দর্শক বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো লোক দাঁড়িয়ে ভিড় করাচ্ছে হ্যাঁ ও দিদি এখানে কি হচ্ছে গো
হ্যাঁ এখানে একটা ম্যাজিক হচ্ছে ম্যাজিক দেখতে এসেছি হ্যাঁ।
ম্যাজিক দেখতে এসেছো? পছন্দ হয়েছে ম্যাজিক তাই?
হ্যাঁ পছন্দ হয়েছে ম্যাজিক হ্যাঁ।
ও দিদি তুমি কেন আসছো এখানে?
ও সবাই দেখতেছে ম্যাজিক কি বলে ম্যাজিক নিয়ে যাচ্ছে তা আমরা ওখানে দেখে এই যে সামনে আছে তো।
ম্যাজিশিয়ান কোথায় গো? সামনে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ম্যাজিশিয়ান। দেখি কি দেখে
এসো এসো, তোমরা এসো, আমি একটা ম্যাজিক দেখাবো যে তোমরা কেউ কোনোদিন দেখো নাই, দেখলেই পাগল হয়ে যাবে।
একদম সবাই পাগল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম সবাই পাগল হয়ে যাবে।
আমার দর্শক বন্ধুরা কিন্তু এ- এরকমই একদম মানে ম্যাজিক দেখতে চায়, কন্টেন্ট চাই, ঠিক আছে? তুমি কি দেখাতে পারবে ম্যাজিক?
হ্যাঁ হ্যাঁ, আমি পাবো, পাক্কা পাবো।
পাক্কা পাবে মানে কোনো লুকো মানে লুকোচুরি করবে না তো?
হ্যাঁ। না না।
একদম পাক- পাক্কা তো দর্শক বন্ধুরা দেখো এই বোনটি একটা ম্যাজিক দেখাবে।
পাক্কা।
হ্যাঁ, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু মানে ফলো করো আমার পেজটাকে, আর এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই পেজটির সঙ্গে জুড়ে থাকো। এখানে অনেক দর্শকের ভিড় জমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ একদম অনেক দর্শক, অনেক দর্শক। সত্যি দিদি তোমরা তোমরা ম্যাজিক দেখতে আসছো?
হ্যাঁ অবশ্যই ম্যাজিক দেখতে এসেছি।
দাদা তো ম্যাজিক দেখতে আসছো
বাড়ির কাজ ছাড়িয়ে আসলাম মেয়ে মানুষ বলে ম্যাজিক দেখায়।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ, দি- বোনটি তাড়াতাড়ি ম্যাজিকটা দেখাতো তোমার কি ম্যাজিকটা
হ্যাঁ আমি দেখাইতেছি ম্যাজিকটা। দেখো এই লাইনে কয়টা করে ডিম আছে? এখানে চারটা, এখানে তিনটা, এখানে দুইটা, এখানে একটা।
হ্যাঁ আমিও তো দেখতে পাচ্ছি যে এইদিকে একটা ডিম আছে, এখানে দুটো ডিম আছে, আর এখানে তিনটে, তারপরে চারটে হ্যাঁ, তোমার ম্যাজিকটা কি এখানে বলো তো?
চারটে। তাহলে এখানে টোটাল ডিম আছে কয়টা?
দশটা ডিম আছে গো।
দশটা আছে, তার অপোজিট সাইড থেকেও আমাকে দশটা করতে হবে।
মানে এই দিক থেকে ইয়ারেঞ্জ করলে যদি একটা দুটো তিনটে চারটে, আবার এই চারটে যেদিকে আছে সেই দিক থেকে গুনতে হবে একটা দুটো তিনটে চারটে তাই তাই এটাই ম্যাজিক তো?
হ্যাঁ। হ্যাঁ দুই, তিন, চারটে হ্যাঁ হ্যাঁ এটাই।
এটা কি করে সম্ভব?
এটা কি করে সম্ভব? তোমরা যদি এটা দেখতে চাও তাহলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তাহলে আমি আমার এই ম্যাজিকটা শুরু করি। দেখো বন্ধুরা আমি কিভাবে এই ম্যাজিকটা করি। দেখো এখানে তো দশটা আছে।
ও বন্টি, ব- আমার দিকে তাকাও, আমার দিকে, আমার দিকে। তোমার এখানে ম্যাজিকটা কি আছে সেটাই তো আমার জানা হলো না, একটু বলো তো এখানে ম্যাজিকটা কি?
এখানে ম্যাজিকটা কি আছে দেখো, এখানে আছে চারটা, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, এখানে আছে একটা।
হ্যাঁ।
তার অপোজিট সাইড থেকেও করতে হবে, মানে এখানে চারটা লাগবে, এখানে তিনটা লাগবে, আর এখানে দুইটা লাগবে, এখানে একটা লাগবে।
এটা কি করে সম্ভব?
এটা কি করে সম্ভব আমি দেখাইতেছি।
দর্শক বন্ধুরা তোমরা দেখ- দেখতে থাকো বোনটি কিভাবে আজকে আমাদেরকে ম্যাজিকটা দেখায়, তোমরা একদম ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। তো বোনটি তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও আমার দেখতে খুব ইচ্ছে করছে।
আমি তাড়াতাড়ি দেখাইতেছি দেখো এখান থেকে আমি একটা ডিম নিলাম,
একটা তু- তু- তুলে তুলে নিলে, একটা তুলে নিলে এটা কি করে সম্ভব?
একটা তুলে নিলাম, হ্যাঁ এটা
তারপরে চা- এদিকে এদিকে তো তিনটে, এ, চারটে, আবার একটা কোথায় পাবো?
এই দেখো আমি কিভাবে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা।
মানে ডিমটা তুলে নিলাম তো।
হ্যাঁ ডিমটা তুলে নিলে।
নেওয়ার পরে এইখানে দিলাম ডিমটা। তা এ- এইখানে দিলাম তাহলে হ্যাঁ।
বাপরে। এখানে দিলে?
এইখানে দিলাম, এখন গোনো তো, এখানে চারটা, এখানে তিনটা, এখানে দুইটা, এখানে একটা।
এখানে একটা দুটো তিনটে, এখানে একটা দুটো তিনটে চারটে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো হয়ে গেল খুব সহজেই।
তাহলে দেখো এটা কিভাবে সম্ভব হলো, তাহলে তোমরা কমেন্ট করে জানাও কিভাবে সম্ভব হলো।
এটা তো আমার মাথায় ঢুকলো না গো। তুমি হা- হাতের মধ্যে কোনো কারচুপি করছো নাকি?
না না, আমি কোনো কারচুপি করি নাই।
কারচুপি কোনো করে নাই?
না না।
একদম পাক্কা বলছো?
পাক্কা, তোমরা বাড়িতে ট্রাই করলেই পাবে।
মানে আমি যদি বাড়িতে গিয়ে ডিম কিনে নিয়ে এসে ট্রাই করি তাহলে পেয়ে যাবো?
তাহলেই পাবে।
তো দর্শক বন্ধুরা দেখো তোমাদেরকে কেমন লাগলো ম্যাজিকটা?
ভালো লেগেছে।
খুব ভালো খুব ভালো
ভালো লেগেছে না?
হ্যাঁ, ভালো লেগেছে।
একদম।
আমরা ট্রাই করবো বাড়িতে।
তুমি ট্রাই করবে?
হ্যাঁ, অবশ্যই ট্রাই করবো
একদম কিন্তু তোমরাও ট্রাই করতে পারো। এই বোনটির ম্যাজিকটা আমাকে সত্যি একদম মুগ্ধ করে দিল। এরকম ম্যাজিক আমি কোনোদিন জীবনে কোনোদিন দেখিনি। মানে রিয়ারেঞ্জ করেছিল, এদিকে এক দুই তিন চার ছিল, আর উল্টো দিকে এ- একটা ডিম তুলে নিয়ে এমনভাবে ম্যাজিকটা করে দিল, এক দুই তিন চার, তোমরা দেখতেই পাচ্ছ। সত্যি তোমার ম্যাজিকটা একদম আমাকে মুগ্ধ করে দিয়েছে। এ তো এ বিষয়ে, এ- এ বিষয়ে আমি কি বলবো জানো? যে আমার যতগুলো ফলোয়ার আছে আমার এই পেজে, হুম, তাদেরকে তাদেরকে বলবো যে তোমার যদি কোনো চ্যানেল থাকে তাহলে তোমাকে সাবস্ক্রাইব করতে, আর যদি না থাকে তো ভালো কথা।
কি বলো? হ্যাঁ। হ্যাঁ।
তো আমার এই পেজটাকে তোমরা অবশ্যই বন্ধুরা একদম ফলো করে রাখো। এরকম এই বোনটির যদি এরকম ম্যাজিক পেতে চাও তো আহ, অবশ্যই কিন্তু আমরা আবার এই বোনটিকে ডাকবো। তো বোনটির নতুন নতুন কোনো ম্যাজিক যদি থাকে তাহলে আমরা অবশ্যই কিন্তু তোমাদেরকে উপস্থাপন করব। তো আজকে আশা রাখছি তোমরা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রেখেছো। আর এখানে আমার ভিডিওটি সম্পূর্ণ শেষ করছি। তো অবশ্যই তো দর্শক বন্ধুদের মতামত নেবো যে ভিডিওটি কেমন লাগেছে, মানে এই আজকে বোনটি ম্যাজিকটা কেমন করেছে তোমরা অবশ্যই কিন্তু বলবে।
ভালো লেগেছে, আমাদের খুবই ভালো লেগেছে।
খুবই ভালো ভালো লেগেছে একদম একদম ফুল সাপোর্ট।
হ্যাঁ একদম হ্যাঁ ফুল সাপোর্ট করছি।